আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আজকে দেখাবো হচ্ছে টু পিস আড়ং কটনের মধ্যে খুব সুন্দর সুন্দর টু পিস পাবেন আপনারা, অসাধারণ কালারগুলাও খুব সুন্দর এবং বাজেটের মধ্যে থাকবে আপনাদের এই টু পিসগুলা। এই টু পিসগুলা দেখতে হলে অবশ্যই আমার ভিডিও পুরোটা কিন্তু দেখতে হবে না টেনে। তো আর কথা না বাড়িয়ে আমাদের দেখানো শুরু করে দেই টু পিসগুলা। প্রথমেই অসাধারণ একটা ইয়েলো কালারের, কালারটা কি ঠিক আসতেছে দেখেন, কালারটা কিন্তু সেই লেভেলের কালার, বুঝছেন?
খুবই সুন্দর একটা কালার, খুবই দারুণ দেখাচ্ছে।
খুবই সুন্দর কালার এবং ডিজাইনটাও খুব সুন্দর, রাউন্ডের মধ্যে হচ্ছে আপনার এই টু পিস গুলা এবং খুব সুন্দর একটা থ্রি কোয়ার্টারের স্লিভ পেয়ে যাবে, এখানে কুচি থাকবে এবং বর্ডার থাকবে খুব সুন্দর করে, এটা একটু চওড়া যে বর্ডারটা সেই বর্ডারটা থাকবে। আর এই হচ্ছে টু পিসটা, আর এটার সাথে সালোয়ারটা দেখেন সেই লেভেলের সালোয়ার। আর এই গরমে এত আরামদায়ক টু পিস গুলা কিন্তু আপনারা বাদ দিবেন না, শুধু হিজাব পরে বেরিয়ে যাবেন, খুব সুন্দর লাগবে এই টু পিস গুলা। টু পিসের প্যান্টের মধ্যে এক্সট্রা কলি দেওয়া থাকবে এবং ইলাস্টিক গুলা খুবই সুন্দর কালার হবে, 5টা থেকে 6টা কালার হবে। অসাধারণ এই টু পিস যারা নিবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যা পেজে ইনবক্স করে দেবেন। আর যারা আমার শপে আসবেন তাদের জন্য আমার শপের ঠিকানা বলে দিচ্ছি। আমার শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের 5তলায় 517 নাম্বার শপে চলে আসবেন। এটা হচ্ছে 5তলায়, তাই না? আর এটা দেখেন খুব সুন্দর একটা ফিরোজা কালার, সাদার সাথে ফিরোজা কালার, এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে এই টু পিসটা, আপনারা কেউ কিন্তু মিস করবেন না। এত সুন্দর একটা ড্রেস, আরামদায়ক, একদম পিওর সুতির মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন ত্রিকন্যাতে। সারা বাংলাদেশ হচ্ছে হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে, বাকি টাকাটা দিবেন হচ্ছে আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে। দেখে শুনে বুঝে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ আমাদের ড্রেসগুলা কিন্তু আসলে আমরা অনেকবার চেক করে তারপরে কিন্তু আমরা এই ড্রেসগুলা পারচেস করি, তা না হইলে কিন্তু ছেঁড়া ফাটা এইগুলো থাকবে বিধায় ফেরত যেন না আসে সেটা চিন্তা করে আমরাই করি। আর প্রত্যেকটা টু পিসই কিন্তু অসাধারণ, খুবই সুন্দর, তাই আপনারা কেউ মিস করবেন না। এত সুন্দর টু পিস গুলা এই গরমের মধ্যে খুবই আরামদায়ক, রাউন্ডের মধ্যে খুব সুন্দর করে হাফ বডি দিয়ে, এটা হচ্ছে সাদার মধ্যে ছিল মেরুন কালারেরই। আর এইটা হচ্ছে খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে এবং এটা হচ্ছে হাফ বডি, নেকটাও খুব সুন্দর করে দেখেন করা হয়েছে, নেকটাও, নেকের ডিজাইনটা কিন্তু অসাধারণ এবং খুব সুন্দর একটা হাতা পেয়ে যাবেন।
আর এটা টু পিসটা কিন্তু রাউন্ডের মধ্যে, এটা কিন্তু কামিজ না। যারা আমরা এই গোল রাউন্ডের টু পিসগুলো পছন্দ করি তাদের জন্য কিন্তু Trikonna খুব সুন্দর করে নিয়ে আসলো। তাই কেউ দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দেবেন। আর যারা ইনবক্স করতে পারবেন না তারা সরাসরি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এইটা হচ্ছে আরেকটা কালার, হালকা হালকা পেস্ট কালারের ভিতরে মাল্টি কালারের খুব সুন্দর করে ফ্লাওয়ার। আর এইটা হচ্ছে একটা প্যান্ট, প্যান্টটা দেখেন অসাধারণ স্টাইলের মধ্যে, খুবই সুন্দর। কালারগুলো ঠান্ডা ঠান্ডা কালার এবং ড্রেসগুলোও কিন্তু ঠান্ডা ঠান্ডা। যে গরম পড়তেছে এই গরমে এই ধরনের ড্রেসগুলো কিন্তু লুফে নেওয়ার মতো। তাই আপুরা কেউ দেরি করবেন না, ঝটপট করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা ড্রেসটা হাতে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পরে আপনারা বাকি টাকাটা দিয়ে ড্রেসটা পারচেস করবেন। এটা খুব সুন্দর করে হাফ বডির মধ্যে কুচি দেওয়া হয়েছে, একদম ফুলটাই কুচি দেওয়া। মোট কথা এটা গোল যে রাউন্ডের যে টু পিস গুলা, সেই টু পিস গুলা হিজাবি আপুরা অথবা ওড়না যেটা দিয়ে পরেন খুবই সুন্দর লাগবে, খুবই স্মার্ট লাগবে এই টু পিস গুলা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে Trikonna ইনবক্স করে দিবেন। এই ছিল আজকে আমার টু পিসের ভিডিও। নেক্সটে আরো পাবেন, আরো সুন্দর সুন্দর কালেকশন আপনারা ত্রিকন্যায় পাবেন। তার জন্য আপনাদের ত্রিকন্যার সাথেই থাকতে হবে। ত্রিকন্যার ফেসবুক পেজে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। ত্রিকন্যার সাথে থাকবেন সবসময়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ত্রিকন্যার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।